লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেশামেশি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই ম্যানেজ মাস্টার।
তুমি যে জীবনে কত বড় জিনিস হারাইবা যদি আমার লগে সম্পর্ক না করো, পরে কানবা।
একজন আপনার বিয়ে করতে চাই।
কে?
জুলমত সাহেবের চারতলায় থাকে, সালমান শাহর মতো দেখতে, ফর্সা ধবধবা, লম্বা চওড়া, রাজপুতের মতো।
ওই যে তিন নম্বর যে টাউরটা, হেডা মনির।
পছন্দের মানুষের জন্য একটু টাকা পয়সা খরচ করলে তাতে আমার কিচ্ছু কমবো না।
এত কথা বলো কেন? এত বেশি কথা বলা লোক আমি পছন্দ করি না।
ও, আমিও talkative person, I hate me. কি করবো আপা, কারণ গরিব হয়ে ঠেকে গেছি। আরে মুখটা বেচেই তো কামাই করে খাইতে হয়।
কি করবেন আপনি? আমার পোলা বাইন যখন আপনার ঘরে আইসা হামলা করবো তখন তো ওকে সামলাইতে পারবেন না আপনি।
পাঠায় দে, দুই চারটার যখন কবজি কেটে রেখে দেবো তখন আবার মাইন্ড করিস না।
আচ্ছা, তোমার এত কষ্ট করানোর দরকার দেখি, তুমি ব্যবসা বাদ দিয়ে একটা বিয়ে শাদী করো, একটা সংসার সৃষ্টি করো।
আমি সংসার করব, তো সংসার করতে হলে তো পাত্র লাগবো। আমি যে ধরনের পাত্র চাই আপনি জোগাড় করে দিতে পারবেন?
আচ্ছা তুমি কও, তুমি কি ধরনের পাত্র চাও, আমি একটু চেষ্টা করে দেখি।
আমার 18 বছরের একজন যুবক দরকার, পারবেন আপনি জোগাড় করতে?
18 বছরের যুবক আমি জোগাড় করে দিতে পারব না, তয় একজন স্বাবলম্বী পোলা জোগাড় করে দিতে পারব।
না না, এটা দিয়ে তো চলতো না, আমার তো 18 বছরের যুবকই দরকার।
তুমি কি 18 বছর যুবকের চেহারা দিয়ে পানি খাইবে? ও কি তোমার রোজগার করে খাওয়াইতে পারবো? আমার কিন্তু অর্থের অভাব নাই, তোমার গোষ্ঠী শুদ্ধ আমি ভরণ পোষণ করব। আচ্ছা কত ফুলমতি, আমারে তোমার কেমন লাগে?
খুবই খারাপ লাগে, তোরে যখন আমি দেখি আমার মারতে ইচ্ছা করে। ফাউল কোন হানকা। এই তোর লগে কি আমার যা? হ্যাঁ, তুই আমার বিয়ার প্রস্তাবে কোন কলে?
আরে মতি মিয়া,
তুই ফুলমতি খালার মতো একটা মুরব্বীরে কুপ্রস্তাব দেস? হ্যাঁ, তোর এত বড় সাহস! ফুলমতি খালার মতো একজন মুরব্বী তোর হাত থেকে রক্ষা পাইতেছে না। আমি তোর মাথার চুল কাইটা মাথার মধ্যে ঘোল ঢেলে পুরো এলাকা ঘুরামো কিন্তু।
এই খোকা, তুই সাবধানে কথা কবি, তুই তো আমার লগে বিরাট বেদবি করছ। তুই আমার বাসা থেকে পলিয়ে যাইয়া তুই জুলমতের বাড়িতে উঠছত কা?
এই বদমাইশ, তোর বাড়ি থাকতে হলে হ্যাঁ লুচ্চা কোন ভানকার।
ফুলমতি খালা, আমি মতিরে যাইতে ধরতাছি, তুমি ওরা ইচ্ছা মতো পিটাও।
এই লুচ্চা বেটার আমার মারতাম ইচ্ছা করে না, লুচ্চা কোন।
খোকা, তুই আমার চিনস না, তোরে আমি খুন করে ফেলামো। তুই এই বেটির পক্ষে ওকালতি করতেছস, তোরে আর ওরে জড়াইয়া আমি বদনাম রুটাই দেবো।
এই রডাই দে, তোরে কি আমি ডরাই নাহি? হ্যাঁ রডা, কত বড় সাবাস, হে আমার বিয়ার প্রস্তাব দেয়। গুলামের ফুট গুলাম, তোর আমি কবর করে ছেড়ে দিয়া।
ফুলমতি, আমি তোমারও কইতাছি, খোকা আমি তোরেও কইতাছি, এই মতি মিয়ারে যে অপমানটা তুই করলি, তুমিও করলা, এর প্রতিশোধ মতি মিয়া নিয়েই সাইরা দেবো, আমি কই দিলাম। আমি
এবারে হুইনা রাখ, প্রতিশোধ না ওনার আগে তোর ঠ্যাং ভেঙে দিব, বদমাস কোনানকার। খালা, আমার লাগে কিন্তু তুমি বিরাট বিপদের হাত থেকে বেঁচে গেছো।
কি এর বিপদ? আরে কুকা, তুই আমার কালা ডান্স করে রে, তোর আমি কোন সম্পর্কের কালা লাগি? হ্যাঁ, আরেকবার যদি কালা ডাকছো তোর কবর আছে কইলা।
এ খালা, তোমার চরিত্রের মধ্যে ভেজাল আছে, তুমি আসল মানুষ চিনলা না।
এই গোলামের ফুট গোলাম, আর কথা কইস না। তুই আমার ৬,০০০ টাকা ব্যানিশ করে দিছ, আমার কত কষ্টের টেহা, তোরে আমি অভিশাপ দিছি, তোর তো কোনো সুখ হইতো না, খালি যা যাবারের মতো ঘুরে বেড়াই।
এ খালা, এই খালি টাকা চিন্তা করো, নিজের চরিত্র চিন্তা করো তো। এ খালা, তুমি হাজারের মায়া ভুলবার পারতেছো না, আমার তো এই টাকার কথা মনেই নাই। ঠিক আছে, সময় মতো শোধ করে দিব।
ওইসে কবে আর সুদ করবে? মরলে পরে, মরলে পরে কবরের মধ্যে গিয়ে দিয়ে আইস। আই তোর আমি কালা কইতে মানা উঠছি, কালা কইলাম কইতে না। এই গোলামের ঘরে গোলাম, তোরা কি কোনো লজ্জা শরম আছে? অঙ্ক আমার বাতের হোটেলের খাবার খা।
অহন তো টাকা দিয়ে খাই, অহন তোর বাকি খাই না।
৬,০০০ টাকার কথা মনে রাখিস।
কে আপনি?
আমি হলো বদিউজ্জামান বদি।
এই সময় আপনি ছাদে কি করেন?
না মানে এই যে একটু আসলাম হাওয়া বাতাস খাইতে, রিল্যাক্স করতে আর কি ছাদে।
আপনাদের তো ছাদে ওঠা নিষেধ, তারপর আপনি ছাদে আসছেন, আপনি তো বিরাট বড় একটা অন্যায় করে ফেলছেন।
আরে অন্যায় তো করছি বুঝছেন, কিন্তু শুনেন একটা রুমের ভিতরে জেলখানার মতন কতক্ষণ থাকা যায় বলেন? হ্যাঁ, হাত পা ঠিক মতন নাড়াচাড়া করা যায় না, এই এক রুমে থাকতে থাকতে কিন্তু পঙ্গু হয়ে যাবো।
আপনি পঙ্গু হয়ে গেলে আমাদের কি?
আপনার যদি এখানে ভালো না লাগে আপনি অন্য জায়গায় চলে যান।
সেটাই তো মনে হচ্ছে, এই বাসায় মনে হয় বেশি দিন থাকতে পারবো না। আচ্ছা আপনি কি বাড়িওয়ালার আত্মীয় স্বজন নাকি? এইভাবে কথা বলেন কেন?
আপনার কি মনে হয়?
হ্যাঁ মনে তো হচ্ছে আপনি আত্মীয়ই, কিন্তু শুনেন, ওই আমি যে ছাদে আসছিলাম হাঁটাহাঁটি করছিলাম, এটা ওই বাড়িওয়ালাকে বলার দরকার নাই। ওই যে বাড়িওয়ালা মেয়েটা আছে না, দরজাল, বুঝছেন? আমি যে ছাদে আসি ও তো সহ্য করতে পারে না, ও যদি শুনে একদম তেলে বেগুনে জ্বলে উঠবে।
এই ফালতু কথা বলবেন না। নুরি অনেক ভালো একটা মেয়ে, আর আপনি আমার সামনে আমার আত্মীয়র নামে বদনাম করতেছেন। আপনি তো আরেকটা বিরাট বড় অন্যায় করে ফেললেন। আপনাদের ছাদে ওঠা অন্যায়, তারপরও আপনি ছাদে উঠছেন। আপনি তো এমনিতেই বিশাল বড় একটা ঘটনা ঘটায় ফেলছেন, তারপরে আপনি আবার এই ঘটনাটা ধামাচাপা দিতে চাচ্ছেন। আপনার তো সাহস কম না।
সাহস তো আগে অনেক ছিল বুঝছেন, এখন কমে গেছে। কেন জানেন? সবাই শুধু ধমকায়, আর বিশেষ করে কারা ধমকায় জানেন? মেয়েরা বেশি ধমকায়। মানে এই বাসায় ভাড়া নিয়ে একদম চিপাই পড়ে গেছি।
এই চিপায় পড়ছেন মানে আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি, খারাপভাবে কথা বলতেছি?
না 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 না, খারাপ ব্যবহার করবেন কেন? সেই সুযোগ কি ছিল আগে? এখন সুযোগ পাইছেন তাই চেষ্টা করতেছেন, তাই না?
এই আপনি তো সহজ লোক না, পেটের মধ্যে দুনিয়ার জিলাপির প্যাচ।
তাই নাকি? শুনেন, আপনিও কিন্তু রসগোল্লার রস না। আপনার মুখ দিয়ে যে মিষ্টি ঝইরা পড়তেছে এরকম কোনো কিছু না। আপনি আমার অপমান করতেছেন।
আপনি আমার সঙ্গে ঝগড়া করতেছেন।
ফুচকা 50, চটপটি 50, ফুচকা 50, শেষ হয়ে যাওয়ার আগে চলে আসেন। 50 50 প্লেট 50, টক জাল মিষ্টি ফুচকা 50 50 50। মেলা চলছে মেলা, 50 ফুচকা প্লেট 50। ভাই আসেন আসেন, 50 50 50।
রাত্রি দিয়া তোর 50 ছুটে দেবো দইরা। এই তোর ওস্তাদ কই? হ্যাঁ, আমি যখনই আই তোর দোকানে তখন তোর ওস্তাদ পলায় আমারে দেখে ভয়। ঘটনা কি রে?
ভাই কোনো ঘটনা টটনা আমার জানা নাই, আমার কোনো ওস্তাদও নাই, আমি নিজেই নিজের ওস্তাদ। তবে আমার একটা সার্গিত আছে, সার্গিত বুঝছেন?
একবার মায়ের খায় তোর স্বাদ মিটে নাই, শরীর চুলকাইতেছে, তুই কিন্তু হারে হারামি আসস।
ভাইরে আমি হারে হারামি না, আমি পুরোটাই হারামি। আমার সাথে লাগতে এসে না, একদম মরা পারবেন।
আমারে দিয়ে ডরাস না, বুক কাঁপে না, মাইরা পানিতে ভাসায় দমু।
মাইরে দেখেন না, আপনার বুকের পাটা দেখতে চাই। একবার মারছেন না 50,000 পাইছি, এবার মারবেন 1 লক্ষ পাবো। মারেন মারেন, আপনি আমার মাইরে পায়ের নিচে পালাইবেন, আমি চিৎকার করতে থাকবো, আর চারদিক থেকে সেটা ভিডিও হতে থাকবে, আর সেই ভিডিও ফেসবুকে ছাড়বো, ভাইরাল হইব। মারেন না কেন ভাই, মারেন মারেন মারেন।
এই হারামি, মিমের মাঠ থেকে 50,000 টাকা নিছস না? এই টাকা এখন দিবি, যদি না দিছস তোরে পিডায় তোরটা বানা আলামু।
মাইরের ভয় এই লাভ করে না, কইলাম তো আমার গায়ে হাত দিলে বিরাট লাভ। আমি আপনার মুখে চেতামু, আপনি চেতবেন, আমার গায়ে হাত দেবেন, আর আমি টাকা পাইতে থাকবো। একবার মার খেলে বেশি লাভ, সারাদিনে যা ইনকাম করি তা একদিনে পাবো। আচ্ছা আপনার কাছে কি পিস্তল আছে? পিস্তল আছে না?
আর আমি পিস্তল আছে মানে? পিস্তল থাকলে তোরে দেখাবো নাকি?
তার মানে আপনার কাছে পিস্তল নাই, আপনি বড় মাস্তান না, পাতি মাস্তান। আপনার ভয় করার মতন সময় আমার হাতে নাই।
একদম জায়গায় দাঁড়ায় এপার ওপার কইরা দুমু। চিনোস আমারে? আমার লগে ফাইজলামি করস, একদম জায়গায় দাঁড়ায় গুলি করে দুমু, ফুটা করে দুমু তোরা।
দেরি করতেছেন কিসের জন্য? পিস্তলটা বাড়ি করেন, খালি ডান্ডাটা ভিডিওতে রেকর্ডিং হইলেই আমার 1 লাখ খাড়া 1 লাখ। ভয় কাঁপলে গুন্ডাইবেন কেমনে? আমার যে সাগরেদ রাজীব, সেই তো আপনার এক পয়সার দাম দেয় না।
ও এবার বুঝতে পারছি, তোর সার্গেত ওই যে হিরো মার্কা ছেলেটা, ওরে তো আমি খুঁজতাছি। ওরে যদি পাই, ওরে পাইলে তো আমি হাড্ডি মাংস আলাদা করে দেবো।
গল্প তো অনেক শুনাইছেন, কিন্তু আপনি আসলে ভিতরে ভিতরে অনেক ভয় পাচ্ছেন। ওই একলা এসে আপনি অপারেশন করতে পারবেন না। যান, লোকজন নিয়ে আসেন।
তুই কিন্তু বেশি কথা কইতেছস, তোর কপালে মাইর আছে, বুঝা লইস।
আমি কিন্তু প্রস্তুত আছি। মাইর খাইলেই 1 লাখ, মাইরিয়া দেন 1 লাখ, দেখিয়া দেন 1 লাখ, ধরিয়া দেন 1 লাখ, আসেন আসেন 1 লাখ। <laughs> চটপটি চটপটি, টক জাল চটপটি, আসেন আসেন চটপটি, ফুরাই গেল চটপটি।
আমি বললাম আমার কিন্তু মাথাটা গরম হয়ে যাইতেছে।
এই কি বললেন আপনি? হ্যাঁ, আর আপনি মনে হয় মধুর সুরে আমার সাথে কথা বলতেছেন, অনেকক্ষণ ধরে কিন্তু কিছু বলতেছি না, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছেন, আবার কথা বলেন।
আমার একটা কথায় আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাইতে পারে, আপনি জানেন? আমি এক্ষুনি গিয়ে আপনার নামে কমপ্লেন করব।
ডর দেখান? হ্যাঁ, ঢাকা শহরে এসে ভাড়া থাকি থেকে ডর দেখান। আপনি জানেন আমি কে? হ্যাঁ, আমার পূর্বপুরুষ হলো জমিদার। আব্বার সাথে রাগ করে আমি ঢাকায় চলে আসছি, আর এখন এর জন্য আমার চামচিকাও লাথি মারতেছে।
কি আপনি আমাকে চামচিকা বললেন? আপনার তো সাহস কম না, আপনি তো আসলে একটা খারাপ লোক। দাঁড়ান, আমি এক্ষুনি নুরির কাছে গিয়ে সবকিছু খুলে বলবো।
আরে এই শুনেন শুনেন, বদনাম করেন না। হ্যাঁ, আমি কিন্তু ভদ্রলোক, মানে জেন্টেলম্যান। আপনি হাওয়া খান, আমি যাচ্ছি, সমস্যা নেই।
আপনার যাইতে হবে না, আমি এখান থেকে যাচ্ছি।
বাহ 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 বাহ, ভালোই তো দেমাগ আছে। হ্যাঁ, বাড়িওয়ালার আত্মীয় এত ভাব। দেখতেছি বিষয়টা। শুধু শুধু একটা ফিলে ছিলাম, এসব ডিস্টার্ব করলো।
তুমি এটা কোনো কাম মারছো রুস্তম ভাই? হ্যাঁ, ওকে সর্বনাশ ঘটায় হেলাইছো।
কি সর্বনাশ, কি হইছে? আমি কি কারো মাথায় বাড়ি দিছি?
মাথাত বাড়ি দিলে খালি সর্বনাশ না। হ্যাঁ, এই যে তুমি আঙ্গুর এলাকার মধ্যে আইছো, এটা যদি খালি কালা দে তাহলে কি তৈব কও? ওকে তুল কালাম কাণ্ড করে তো
গোড়া রান্ডা হইব।
এই এলাকা কি তোমার খালার বাপের? হ্যাঁ, তুমি কতদিন ধইরা সেক্টরে যাইতে আসো না, তোমারে কতদিন ধইরা মুই দেখতে আসি না, মোর মনটার মধ্যে কি বালঠায় কও? মুই আইছি তোমার লগে একটু কথাবার্তা কইয়া মনটার মধ্যে একটু শান্তি হবে, শান্তি লইয়া চইলা যামু। এতে দোষের কি আছে মুই তো বুঝলাম না।
দোষের মেলা কিছু আছে, অন্ত বুঝতেছ না, সময় মতো ঠিকই টের পাইবা। উনো আমার কালা আমার কারোর লগে কথা কইবার দেয় না, বেড়া মানুষের লগে তো আরো আগে না। এই যে তোমার লগে কারে করে আমি ইটিস পিটিস আলাপ করতেছি, এটা যদি কালে কালা দেহে তাহলে তো কেলেঙ্কারি করতে যাবো গা। আমি আর কিতা জবাব দে?
জবাব রেডি আছে, মুই তোমাগো দোকানের নতুন কাস্টমার হইতে চাই, মোর এখন রান্না কইরা খাইতে ভাল লাগতে আছে না।
তুমি এ কথা কালারে কইলে কালা মানবারও পারে, বুঝছো? ম্যাগো কালায় পড়ছে।
এ গোলামের ফুত, হ্যাঁ তুই আমার ফোনের লোকে হেনে কারে কি কথা কস? তোর সাবাস তো দেখা যাচ্ছে মেলা।
কালা, এইখানে সাহসের কি হইলো এইটাই তো মুই বলতে আছি না। কে মুই কি এইখানে আইতে পারি না? তা বাদে মোর তো আওনের যথেষ্ট কারণ আছে এইখানে। এই পরি কও না কা,
ও কইতেছি তো কালা হইছে কিতা ঘটনা জানো? এই দোস্ত কেন কারাব বেটা কালা, ওই যে আঙ্গুর রুস্তম ভাই হ্যাঁ বলে অনেক রান্না হতো কষ্ট লাগে বুঝছো। অন কইতেছে আঙ্গুর এনতে দুইটা টিফিন গাড়ি নিব আর কি, মানে দুই বেলা কাউন নিব, এটা তো বালা কথা।
হে রুস্তম, আমার দোকানে তোর কোনো কাউন নাই, তুই অন্য চেষ্টা কর যা।
এইটা কি কইলা? খাবার নাই মানে? তুমি যে বাড়ি বাড়ি যাইয়া লিফলেট বিতরণ করো যে ফুলমতি কিচেনের সুস্বাদু খাবার, একবার খাইলে দুইবার খাইতে ইচ্ছা হয়, দুইবার খাইলে বারবার খাইতে ইচ্ছা হয়, এখন কইতে আছো খাবার নাই। তোমার এই অ্যাডভার্টাইজিং পাইয়াই তো মুই ছুটতে আইছি, এইটা তোমার এখন আর ভাল লাগতে আছে না, তাই না?
কালা তুমি এই তো শিখে রে, হ্যাঁ কাস্টমার হইতেছে আঙ্গুর লোককে বুঝছো, লোক কি রে কই তুমি আদর যত্ন হইরা সেবা যত্ন করবা, হিডা না তুমি লোককে লোকের খারাপ ব্যবহার করতেছো, এসব কইলাম ঠিক না।
সারা ঘর খুঁজতেছি, তুমি এই জায়গায় আসে দাঁড়ায় রয়েছিস। খালা তো খাবার দিয়ে বন্ধ করে দিছে খালা,
কি হয়েছে? খালা খাওন বন্ধ করে দিছে তো সমস্যা কি?
এখন তো না খেয়ে মরতে হবে।
কি আর না খায় মরতে হইব? এলাকায় হোটেল নাই, হুরমতি খাওন দেয় নাই, আমরা হোটেলে গিয়ে খাবো। এই হুরমতির খাওনের কোনো জাত আছে? এটা কোনো খাওন হইলো? আমরা আর খাওন বন্ধ করে দিব, হোটেলে যাই খামু। মাছের টুকরা দূরবীন দিয়ে খুঁজে বের করতে হয়, আর ডাইল হয় নদীর পানি। ওই খাওন খাইলে আয়ু 20 বছর এমনি কমে যাবো।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা মানলাম যে তুমি ওই খাবার মুখে তুলবা না। তাহলে এক কাজ করো, এখন টাকা দাও, আমার খিদা লাগছে, আমি হোটেলে যেয়ে খেয়ে আসি। দাও।
এই আমগো তো খাওয়ানোর কোনো সমস্যা হয় নাই, আমি খাইছি, বদিও খাইছি, আমি তো শান্তি মতো খাইছি, তাও এক টাকা খরচা করি নেই, বিনা পয়সায় শান্তি মতো খায় পড়ছি। বাবারে, জীবনে চলতে গেলে ম্যানেজ করতে হইব, ব্রেন খাটাইতে হইব, বুঝছিস না?
তোমরা তো বাটপার এটা করতে পারো, আমি তো সেটা পারি না। এখন এত কিছু বুঝি না, আমার খাবারের ব্যবস্থা করো।
আমি খাওয়া মুখে, আমি খাওয়া মুখে, দামরা পোলা হইছস, লেখাপড়া শিখছস, নিজের খাওয়ান নিজে জোগাড় করে খাইবি।
মানুষের উপর নির্ভর করে থাকা অপদার্থের কাজ, বুঝছস? দরকার হলে মানুষের পায়ে ধরবি, মানুষের তেল মারবি, যত মিশা কথা মুখে আসে সব কবি, তারপরও ম্যানেজ করে খাইতে হইব, ম্যানেজ করে চলতে হইব, বুঝছস?
আমি লেখাপড়া শিখছি মানুষের পায়ে ধরার জন্য না, হ্যাঁ আমি এগুলো করতে পারবো না। আর শোনো, আমি যদি চাকরি করি না, আমি নিজে তো খাবোই, তোমাদেরকেও না সাথে নিয়ে খাওয়াবো।
তাই কা বিএ পাশ করছস, অনবয়ে থেকে কি লাভ? নিজে খা, আম করে খাওয়া, কারো উপর নির্ভর করবি না, ব্যাস।
ওরে বাবা, তুই এত জ্ঞানী হইলি কবে থেকে? মনে রাখিস, তোর থেকে কিন্তু আমার জ্ঞান অনেক বেশি।
ওই মিয়ারা, ওই তুমি তার আমার বাড়িতে রাখুন যাবো না। হ্যাঁ, হুটহাট কথা নাই বার্তা নাই আ পড়ছে ছাদের মধ্যে। আবার ভাড়াটিয়ার মায়েরা কমপ্লেন দিচ্ছে, ওরা ছাদে পারে না, কমপ্লেনের পর কমপ্লেন দিতেছে। আবার মায়া কইছে তোমাকে বাড়িতে বাইর করে দিতে।
আমরা আপনার বৈধ ভাড়াটিয়া, আমরা ভাড়া মুখে। আপনি মেয়েকে কয়ে দিবেন, মেয়ের মারে কয়ে দিবেন, আমরা অত্যন্ত ভদ্র ছেলে। আমগো লগে যদি কোনো মেয়ের ধাক্কা লাগায়, আমরা সেই মেয়ের দিকে চোখ তুলে চাই না।
যাই বা যাও, তোমার স্বভাব জানা আছে, ফুলমতি কইছে সব আমারে।
তুমি কেন রুস্তম ভাইরে মানা করতেছো কালা?
ফরি মানাকরণের কারণ আছে। এই রুস্তমের মতলব কইলাম বালানা, আর কোনো মতলব বাজের কানা এই ফুলমতির কিচেনে রান্দাও না।
খালা তুমি কিন্তু একটা ভালো কাস্টমার আড়াইলা। পরি তোমার খালারে বুঝাও, আমারে লইয়া সন্দেহ করার কোনো অবকাশ নাই।
এ রুস্তম, তুই আমার কালা ডাহস কেন রে? তোর আমি কতবার না উঠছি আমার কালা ডাকবে না।
কালা এটা তুমি কিতা কইতাছো? হ্যাঁ, এত তোমার কালা ডাকতো না তাহলে কিতা রাখবো? তুমি আমার কালা না, আমার কালা হইলে তো এরও কালা হইবা নাকি আফা ডাকতো? এই শুনো, তুমি সুন্দর করে আমার কালারে আন্টি দেখো। আমার কালা
না না, কোনো আন্টি ফান্টিও না, আমার আফাই ডাকবো। আর হ্যাঁ যে আমার কেন কালা ডাহে, এটা যে অন্য মতলব আছে এটা আমি বুঝি। আমার আফা কইবা আফা।
কিসের মতলব? হ্যাঁ, মুই যে এইখানে আইছি কোনো মতলব টতলব না। ওই পরীর লগে তো এমনি দুই একদিন মাঝে মধ্যে দেয়া হয়। আপনার কি মনে হইতে আছে? আপনার এই পরীর লগে কি মুই প্রেমরি? হ্যাঁ, মোর বইয়ে গেছে, মোরে চেনেন, মোর পরিচয় জানেন? মুই রুস্তম আলী বিএ পাস, আজমতের বাইস্তা, সে করবে এই বস্তিতে বিয়া। এই দান্দা আপনি বুঝলেন কেমনে, মনে করলেন কেমনে?
ও মায়া মায়া গো, কত বড় সাবাস! হ্যাঁ, বস্তির বিয়া হচ্ছে না, তাহলে বস্তির কিছু না কাইবার হইছো কিসের জন্য? তোমার এনে কাউন দিতাম না, আঙ্গুর এনে কোনো কাউন নাই। যাও অক্ষণ যাও, এই ফুলমতি কিচেনে তোমার জন্য খাবার হইতো না, তোমার খাবার বন্ধ, বাইরে যাও।
ঠিক আছে, আমি চাইলে 100 বাড়িতে খাইতে পারি। আমি আইছিলাম আপনাকে একটু হেল্প করতে, আপনার হেল্প নিলেন না, সমস্যা নেই, আমার কিছু যায় আসে না। যাও, ভালো থাকতো পরি।
তোমার ফরির খোঁজ খবর নেওয়ান লাগতো না, ফরি ভালোই থাকবো। এ ফরি, তুই হেলে আঙ্কেল ডাকছেন, একবার ডাক আমার সামনে, একবার আঙ্কেল ডাক।
রুস্তম ভাই আঙ্কেল আপনি চলে যান।
হ্যাঁ, তুই এই দামড়া বেড়ার লগে রাস্তার মধ্যে যে কারিয়া কথা কস, আমার কি মান সম্মান কিছু থাকবো?
ও মায়া মায়া গো, হ্যাঁ মানুষের বাইত বাইত কে যখন বাদ দিলাই তখন কি তা মানচ মান কুত্তা? হ্যাঁ, আমি কি ইচ্ছে হইরে বেড়ার লগে আলাপ করছি? বেড়াইছে আঙ্গুর কাস্টমার, কাস্টমার হইতেছে লক্ষ্মী, এই বেড়ার লগে কথা কইতাম না।
ও মায়া গো, তোরা তো ভূতে ধরছে রে ফুরি। আমি কইলাম ব্যাগ তুই বুঝি।
তুমি তো ব্যাগটা বুঝবাই, অহন যাও চলো।
কি হয়েছে ফুলমতির লগে আমার? ফুলমতি কি আপনারা কইছে যে হ্যার লগে আমার আন্ডারগ্রাউন্ড সম্পর্ক আছে?
আঙ্কেল, কি শুনলাম আমি, ফুলমতির সাথে কি আপনার ভাব আছে নাকি?
ফালতু কথা কইবা না। ফুলমতি হইছে একটা আগুন মহিলা, সে বাসায় আসা মাত্র খালি বিচার দেয় আর বিচার দেয়। তার সাথে কি সুস্থ মস্তিষ্কে কথা বলা যায়?
আপনি চাইলে আমি হ্যার লগে আপনার ঘটকালি করতে পারি। কর্মঠ মহিলা, হ্যারে বিবাহ করলে আপনার বয়ে বয়ে খাওয়াইব।
খোকা, ফাইজলামি কইরো না কইলাম, আমার মায়া নুরি আছে, শুনলে কইলাম কুচি কুচি করে কাটবো তোমকো।
আহা, নুরির বিষয়টা আমরা দেখব, আপনি শুধু রাজি হইলেই আমরা প্রস্তাব নিয়ে যেতে পারি।
কোনো দরকার নাই কা, বদি কই এইটা কও, ওরে দরকার আছে আমার।
কি দরকার, দাবা খেলবেন নাকি?
হ, দাবা খেলমু। মতি হালারে ঘাট ধরে বাইর করে দিচ্ছি, অন্য নতুন প্লেয়ার খুঁজতাছি।
মনির কিন্তু ভালো দাবা খেলে, পরে নিয়ে যায় খেলতে পারেন।
তাই নাকি?
হ্যাঁ, হয়তো দুপুরে খায় নাই।
আহ চলো। আরে সমস্যা কি, আমার লগে খাইবো, ওর বাদে খেলবো। আহো।
কিন্তু আমার তো অনেক খিদা লাগছে, এখন তো দাবা আমার মাথায় ঢুকবে না।
আরে বাবা কইলাম তো আগে খাও না, ওর বাদে খেলো নাও।
দাবাটা কইলো তুমি খাওয়াইব আগে।
আহো।
খাওয়ানোর ব্যবস্থা হয়ে গেল। বেটা, বুদ্ধি খাটাইতে হয়, বুদ্ধি খাটাইলে খাওয়ানোর অভাব নাই। তুই তো দাবা খেলা জানোসই না, আগে খাই নিবি, পরেরটা পরে।
আরে কি খবর তোর? এতদিন পরে আমার কথা মনে পড়ছে না?
এই যে কোলাকুলি পরে কইলেন, বাইরন বাইরন।
কি তোর বাসার দারোয়ান আমার বের হয়ে যেতে বলতেছে?
কি তা কি কইবে, আপনি পারমিশন সাইডে ঢুকছেন, এইটা তো বড় অপরাধ করছেন, আপনি বাইরন।
এই আপনার চিনেন না? হ্যাঁ, ও যে আমার বান্ধবী এটা আপনি জানেন না? মিনিমাম 100 বার আসছে আমার বাসায়ও।
হ্যাঁ হ্যাঁ, এর নাম দিয়া কাম কি না, মানে কইছে কি, আমনের মা আমারে যে অর্ডার করছে যে আমার চোখের সামনে দিয়ে জানি একটা মশা মাছিও পার না হইতে পারে, কারণ হে মানুষ সে পার হয়ে গেছে, এ হয় কন বাইজান।
তা আমার মা কি ওর কথা বলছে? আমার মা যার কথা বলছে তারে তো আটকাইতে পারো না। হ্যাঁ, তার কাছ থেকে তো ঠিকই ঘুষ নিয়ে সুরসুর করে বাড়ির ভিতরে ঢুকায় দাও।
সি সি সি, এইটা কি কথা কন, মোরে কি ঘুষখোর মনে হইতে আছে? হ্যাঁ, মুই রুস্তম আলী বিয়ে পাস, কপাল গুনে এইখানে আইসা পড়ছি। আজকে যদি আমি ঘুষি খাইতাম, আজকে এই ঢাকা শহরে মোর 12 তলা বিল্ডিং থাকতে, আপনি আজকে আমার ঘুষখোর খাইয়ে একটা কোটা দিলেন।
দোস্ত সে বিএ পাস।
হ্যাঁ, আপনি যদি বিএ পাশ করে থাকেন আপনি দারোয়ানি করেন কেন? আপনি তো একটা ভালো জব করতে পারেন।
এই যে আপা, আপনি বুঝতে পারছেন মোর ফিলিংটা, মানে হয়েছে কি, চাকরি এর কপাল গুনে এইখানে আইছি, চাকরি করতে আসি, দারোয়ানগিরি করতে আসি, বিএ পাস আজকে আমি অনেক বড় বড় চাকরি করতে পারতাম, ঘুষ খাইতে পারতাম, এত করি নাই, কপালের দোষ। কি হরবেন কয়? আচ্ছা বাইজান।